আমাদের পক্ষ থেকে তুলে দিচ্ছেন আনারুল সাহেব।
আজকের এই মঞ্চে উপস্থিত রয়েছেন সম্মাননীয় সভাপতি পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের ডক্টর শেখ আবু তাহের কামরুদ্দিন মহাশয়, সেই সাথে রয়েছেন আমার এই খড়কি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার যারা সম্মাননীয় শিক্ষক শিক্ষিকা, এখানকার যারা মুরব্বী রয়েছেন এই গ্রামে তারা রয়েছেন, এছাড়াও অনেক সম্মাননীয় অভিভাবিকা অভিভাবক রয়েছেন, অন্যান্য বিভিন্ন মাদ্রাসা এবং স্কুলের সম্মাননীয় প্রধান শিক্ষক তথা সুপারিনটেন্ডেন্ট এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত রয়েছেন আমার স্নেহের ছাত্রছাত্রীরা সকলকে, এবং তাছাড়াও অন্যান্য যারা আধিকারিক বা অন্যান্য আমাদের যিনি সঞ্চালনা করছেন আমার অত্যন্ত পরিচিত, তাকে অনেক সম্মান, সবাইকে অনেক সম্মান জানিয়ে আমরা এই খড়কি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসায় হয়তো আজকে আসতে পারতাম না, খুবই সময়ের সংকটের মধ্যে দিয়ে স্যার আজকে এখানে এসেছেন আপনাদের আমন্ত্রণে সাড়া দিয়ে। আমাদের অন্যান্য কাজ ছিল, সেই কাজগুলো এখানেও ছিল, আমার আরেকটা ইন্সপেকশন ছিল, সেগুলো করে আমি এখানে জাস্ট ছুঁয়ে যাচ্ছি। তো সবচেয়ে যেটা বড় কথা যে আমাদের এই মাদ্রাসায় যে সমস্ত ছাত্রছাত্রীরা আসে তারা আমাদের ভবিষ্যতের সম্পদ, তারাই একদিন আমাদেরকে পথচালনা করবে, সমাজকে পথ দেখাবে, এবং এরাই বিভিন্ন পদে যখন পদ অলঙ্কৃত করবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এসডিও বিডিও হবে, বা কোনো আমাদের জাজ হতে পারে, পাইলট হতে পারে, বিভিন্ন কাজের পেশার মধ্যে দিয়ে তারা এগিয়ে যাবে। এবং আমাদের এই যে স্কুলিং যেটাকে আমরা বলি, সেটা সিনিয়র মাদ্রাসায় যেহেতু একটা দুটো সম্মিলন আছে, একদিকে থিওলজি যেটা নিয়ে আমাদের এই ইসলাম যে ধর্ম সেটার যে কি উদ্দেশ্য, কি তার আমাদের জীবনের কি উদ্দেশ্য, আমরা কিভাবে চলবো, আমরা কিভাবে জীবনটাকে পরিচালনা করব, কোন সততা নিয়ে আমরা চলবো, আমার পাশের যে প্রতিবেশী তার প্রতি আমাদের কি কর্তব্য, আমার বাবা মার প্রতি কি কর্তব্য, আমার ভাইয়ের প্রতি কি কর্তব্য, বোনের প্রতি কি কর্তব্য, দেশের প্রতি কি কর্তব্য, সমস্ত কিছু নিয়ে আমি যে জীবন পরিচালনা করব, আমি থাকা অবস্থায় একটা কাজের মধ্যে আমি যদি নিজের সরকারি অর্থ ছাড়া অন্য কিছু নেই, সেটাকে আমার মোটেই ন্যায্য হবে না, সেটা ঘুষ হিসেবে পর্যবসিত হবে। এই সমস্তগুলো আমরা সব জেনে বুঝে আমাদের নিজের জীবনকে পরিচালনা করি, যাতে আমরা একজন উত্তম মানুষ হতে পারি। আমরা জানি যে পৃথিবীতে অনেক জীব আছে, তাদের মধ্যে আমরা কিন্তু উন্নত, সেটা আমরা বলি আশরাফুল মখলুকাত। কিন্তু আমরা এই সিনিয়র মাদ্রাসায় একদিকে যেমন এই শিক্ষাটা পাচ্ছি, আর একদিকে আমরা পাচ্ছি ইংলিশ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, সেটা শিখতে পাচ্ছি, সোশ্যাল সায়েন্সটা আমরা শিখতে পাচ্ছি, সায়েন্সটা শিখতে পাচ্ছি। আমরা বুঝতে পারি, আমরা জানতে পারি যে কিভাবে সামনের দিকে এগোতে গেলে আমাদের যুক্তিতর্ক দিয়ে আমরা কোনো জিনিসকে অ্যানালিসিস কিভাবে করব, সেটাও আমরা এখানে শিখছি। তাহলে একদিকে আমাদের থিওলজি, যেটা আমাদের হৃদয়কে, মনকে, আমাদের বিবেককে, আমাদের ষড়রিপুকে শান্ত করে, উন্নত করে সমাজের উপযোগী করছে। আবার অন্যদিকে আমরা সায়েন্স এবং টেকনোলজিতে এগিয়ে গিয়ে আমরা দেশের হাল ধরছি। এই দুটোকে সম্মিলিত করে এই সিনিয়র মাদ্রাসাগুলো এগিয়ে চলে। তাই আপনারা যারা এইখানে উপস্থিত হয়েছেন, হয়ে আজকের এই যে অসাধারণ একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন, গ্রন্থাগার ভবনের উদ্বোধন, সেই সাথে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, রক্তদান শিবির, বিনামূল্যে স্বাস্থ্য শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং বৃক্ষরোপণ কর্মসূচি, এ এক অসাধারণ জায়গা আছে যে আমাদের নিজে হাতে করে কি কি করতে হবে। তোমরা একটা কথা মনে রেখো, ছেলে মেয়ে যারা আছো তারা স্বয়ং সম্পূর্ণ হতে হবে, নিজের আত্মনির্ভর হতে হবে এবং তোমরা নিজে হাতে নিজের উপার্জন করে কোনো একটা অর্থ, কোনো একটা উপহার যদি তোমার আব্বা মাকে দিতে পারো, তোমার ভাই বোনকে দিতে পারো, তোমার প্রতিবেশীকে দিতে পারো, কোনো বা দুস্থ একজনকে দিতে পারো, তা তখনই তোমার জীবন সার্থক হবে। এই কথা মনে রাখবে যে আমাকে একদিন প্রতিষ্ঠিত হতেই হবে, নইলে কিন্তু সার্ভাইভাল অফ the fittest, একদিন তোমাকে সমাজ থেকে বাদ পড়ে যেতে হবে। তুমি তখন বোঝা হয়ে যাবে এবং নিজে বুঝতে পারবে না যে তোমার কত যন্ত্রণাদায়ক একটা জীবন হবে। তো সেই জায়গা থেকে ভালোভাবে তোমরা সামনের দিনগুলোকে এগিয়ে নিয়ে যাবে, একজন সুস্থ সুন্দর নাগরিক হবে। ভারতবর্ষের সমস্ত যে সংবিধানে যা যে সমস্ত অধিকার দেওয়া আছে সেই অধিকারগুলোকে ভালো করে পড়ে নেবে যে আমাদের মৌলিক অধিকার কি কি আছে। সেই সঙ্গে সঙ্গে এটাও আমার দেখবে যে প্রিয়াম্বেলে যে লেখা আছে আমাদের রেসপন্সিবিলিটি কি, অর্থাৎ দায়িত্ব কর্তব্য কি আছে, সেইভাবে আমরা পথ চলবো। আমরা আমাদের যে সম্মানীয় শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যাদের সহযোগিতায় এটা সুন্দরভাবে পালিত হচ্ছে এবং ছাত্রছাত্রীরা যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন সবাইকে, এবং যারা এই অঞ্চলের এত অঞ্চলের যারা মুরব্বী বা যারা বয়স্ক ব্যক্তিত্ব আছেন, যারা সহযোগিতা করেছেন এই অনুষ্ঠানটি করতে, সেই সঙ্গে অন্যান্যদের আমি সাধুবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। শেষে একটা কথা বলে আমাদের স্যার বলবেন, মাননীয় সভাপতি, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে যদি তুমি মৃত্যু মনে করো যে এসে গেছে বা কিয়ামত এসে গেছে, ওই সময়েও যদি সামান্য সময় পাও তাহলে একটা গাছ রোপণ করো। তাহলে বৃক্ষরোপণের কত গুরুত্ব। এমন একটা মানে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা প্রাণী জগৎ, একটা উদ্ভিদ জগৎ। আজ পর্যন্ত উদ্ভিদ জগৎ আপনাকে যা যা দিয়েছে, কোনো আতা গাছ, পেঁপে গাছ, কলা, মূলো, কেউ কোনোদিন আপনার কাছে পয়সা চায়নি যে আমার কাছ থেকে আম নিচ্ছ, আম গাছ আপনাকে বলেনি যে আমাকে পয়সা দাও। আমরা সব বিনা মূল্যে অক্সিজেন থেকে শুরু করে যা যা এই প্রাণী জগৎ থেকে পাচ্ছি, অন্য উদ্ভিদ জগৎ থেকে পাচ্ছি, কিন্তু প্রাণী জগতের মধ্যে আমরা এত স্বার্থপর, এত পরস্পর পরস্পরের প্রতি দুর্নাম করি, এত পরস্পরকে পিছিয়ে রাখতে চাই যে আমরা এইগুলোকে আল্লাহ এমন একটা সিস্টেম করেছেন যে ওরা ফ্রি অফ কস্টে তোমাদের বাঁচিয়ে রেখে দিয়েছে, আর তোমরা করে ঝগড়া করছো, নানা রকম করছো, সেটা তুমি তার স্বীকার করছো না, কৃতজ্ঞতার স্বীকার, শুকরিয়া করছো না। শুকরিয়া করতে হবে এবং আমাদেরকে যৌথবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের মধ্যে হিংসা, বর্বরতা, অপরের প্রতি পরনিন্দা, পরচর্চা, এইটা সবচেয়ে গীবত, এইটা হচ্ছে সবচেয়ে বড় পাপ, সগীরা। আর কবিরা গুনাহ যদি বলে তাহলে কবিরা গুনাহ এইটা হবে। আপনি এইটাকে বর্জন করে আমাদের চলতে হবে। একসাথে কাজ করব, সুন্দর একটা দেশ গড়ব এবং আমরা এমন কাজ করব যেন আমাদের দেখে বলে যে এই টুপি মাথায় এই ছেলেটি যদি না থাকতো তাহলে এই ভদ্রলোকটা বা এই মহিলাটা বা এই লোকটা এত সুন্দরভাবে, এত নিরাপত্তার সাথে, এত মর্যাদার সাথে থাকতে পারতো না। এই বলে সবাইকে আমার সম্মান জানিয়ে, সবাইকে সালাম জানিয়ে আমার কথা শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আমরা যেন ভালো রাখি, বিশ্ব ভালো হোক, শান্তি হোক, এটাই কামনা করি।